মারেন দেখি ডাউলের টার্গেট সাকসেস, ডাউল। তারপর সেকেন্ড আটা, খুবই সুন্দর করে মারছে, এটাও পেয়ে গেছে। তারপর টার্গেট অনেক সুন্দর, চিনি, উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার। তারপর আমরা চলে যাব নেক্সট প্রতিযোগীর কাছে। মারেন দুইটি ধাপের খেলায় কয়টি পুরস্কার পান? পড়ে গেছে ডাউল। তারপরে টার্গেট আটা, দেখি পান নাকি, কিন্তু না, মিস। লাস্ট বল চিনি, পড়লেই পেয়ে যাবেন চিনি। ইয়েস, পেয়ে গেছে দুটি পুরস্কার, চিনি এবং ডাউল। তারপরে চলে যাচ্ছি আমরা পরের প্রতিযোগীর কাছে। চলে আসেন সামনে, মারেন সুন্দর করে, মারেন তিনটি বল, কয়টি পুরস্কার নিতে পারেন দেখি। ডাউল পেয়ে গেছেন। নেক্সট বল আটা বাকি, মারেন, পড়বো, পড়ছে, মারেন, এই রে কপালে নাই। লাস্ট বল চিনি, দেখি পড়ে নাকি, মারেন, পড়ে গেছে চিনি। উনি পেয়ে যাচ্ছে আটা, ডাউল এবং চিনি দুটি পুরস্কার। তারপরে আমরা চলে চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে। সামনে চলে আসেন, মারেন সুন্দর করে, তিনটি বল, তিনটি পুরস্কার, দুইটি ধাপের খেলা। এই যে ডাউল পেয়ে গেছে। তারপর আটা মিস, লাস্ট বল মারেন, পড়লেই কিন্তু পাবেন চিনি, পেয়ে গেছেন, এই রে পড়ে গেছে। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, চিনি এবং ডাউল। কয়টি পুরস্কার আপনি নিতে পারেন দেখবো আমরা আজকে এই খেলায়। পড়ে গেছে ডাউল, পেয়ে গেছে ডাউল পুরস্কার। আটা টার্গেট কিন্তু ব্যর্থ। লাস্ট বল, তারপর লাস্ট বল মারেন সুন্দর করে, চিনি টার্গেট পড়ে গেছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে ডাউল এবং চিনি পুরস্কার। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগীর কাছে। তারপরে চলে আসেন নেক্সট প্রতিযোগী, মারেন তিনটি বল, তিনটি পুরস্কার সামনে, দেখি ডাউল পেয়ে গেছেন। তারপর সেকেন্ড বল আটা, কিন্তু মিস। লাস্ট বল চিনি পাবেন মনে হচ্ছে না, মিস, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে। সামনে চলে আসেন, তারপরের জন সামনে চলে আসেন, তিনটি বল মারেন, তিনটি পুরস্কার মারেন, দেখি কয়টি পুরস্কার আপনি আজকে নিতে পারেন এই খেলা থেকে। ডাউল পেয়ে গেছেন, তারপরে আটা পুরস্কার, দেখি পরে নাকি, এটিও পড়ে গেছে। লাস্ট বল, ভাগ্যে কি আছে দেখা যাক। আরে উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার, চিনি, ডাউল, আটা, সুন্দর। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট প্রতিযোগীর কাছে। তিনটি বল মারেন সুন্দর করে, কয়টি পুরস্কার আজকে নিতে পারেন দেখি, দেখা যাক ডাউল পায় নাকি, পেয়ে গেছে কিন্তু না, মিস। তারপর সেকেন্ড বল মারেন, আটা পড়ে গেছে। লাস্ট বল চিনি পড়বো মনে হচ্ছে, এটিও পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে চিনি এবং আটা পুরস্কার।
তারপর আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে। ডাউল আটা চিনি তিনটি পুরস্কার পেয়ে গেছে, ডাউল পুরস্কার। তারপর আটা, দেখি আপনি জিততে পারেন নাকি, কিন্তু না, এটি হয়নি। লাস্ট বল, চিনি মারেন, পড়ছে, এই যে পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে আটা, উনি পেয়ে যাচ্ছে ডাউল এবং চিনি পুরস্কার। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগীর কাছে, দেখা যাক উনি কি করতে পারে। মারেন, ডাউল টার্গেট, পড়ে গেছে, ডাউল পুরস্কার পেয়ে গেছে। তারপর আটা মারেন, কিন্তু না, রং শট। তারপর পুরস্কার পান নাকি, মনে হয় পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, ডাউল এবং চিনি পুরস্কার। তারপর চলে যাব নেক্সট প্রতিযোগীর কাছে, সামনে চলে আসেন। ডাউলের শট, দেখি ডাউল পেয়ে গেছেন। তারপরে আটার শট, দেখুন আটা পায় নাকি, কিন্তু না, মিস। চিনির শটে কি করে উনি, দেখি চিনি পাবে মনে হচ্ছে, পেয়ে গেছে চিনি পুরস্কার, ভাগ্যে ছিল, উনি দুইটি পুরস্কার পেয়ে যাচ্ছে। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগীর কাছে, উনি কি করে দেখি। মারেন তিনটি বল, দেখি কয়টি ফেলতে পারেন। এই যে পড়ে গেছে, সুন্দর। তারপরে দেখি ডাউল আটা পান নাকি, মিস। তারপর লাস্ট বল মারেন, পড়ছে না, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগীর কাছে, চলে আসেন, মারেন তিনটি বল, দেখি আপনার ভাগ্যে কয়টি পুরস্কার। প্রথমটা মিস, এটাও মিস। লাস্ট বল মারেন, পড়লেই কিন্তু পেয়ে যাবেন চিনি পুরস্কার। না, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি, পেয়ে যাচ্ছে আমাদের চ্যানেলের পক্ষে একটি সান্ত্বনা পুরস্কার। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে। মারেন সুন্দর করে, তিনটি পুরস্কার কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। এই যে ডাউল পেয়ে গেছে, বাকি আছে চিনি এবং আটা। আটা মিস, লাস্ট চিনি, দেখি কিন্তু মিস করে ফেলছে, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। পরের প্রতিযোগীর কাছে দেখি কয়টি পুরস্কার আজকে নিতে পারেন খেলায় থেকে। এই যে ডাউল পেয়ে গেছে। তারপর সেকেন্ড বল, আটা মারেন, পড়ছে কিন্তু মিস। তারপর লাস্ট বল, দেখি আপনার ভাগ্যে কি আছে, এইটিও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগীর কাছে। মারেন তিনটি বল, দেখি কয়টি পান, এটা মিস। তারপর সেকেন্ড বল, টার্গেট আটা, ভাগ্যে দেখা যাক কি হয়, পেয়ে গেছে আটা পুরস্কার। তারপর চিনি, দেখি পান নাকি, এটাও পেয়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, আটা এবং চিনি। তারপর।